আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও বিদেশ থেকে যারা আমার চ্যানেল এবং পেজে যারা ভিডিও দেখেন অবশ্যই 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 সবাইকে শেয়ার করে দেবেন। আর যাদের ভালো লাগবে অবশ্যই যারা গাড়ি কেনার ইচ্ছুক আছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আপনার জন্য আপনাদের জন্য টাটা ব্র্যান্ডের ইলেভেন জিরো নাইন গাড়ি নিয়ে আসলাম আবার একটা ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি। গাড়ির মডেল দুই হাজার বিশের তিন মাসের গাড়ি, কাগজপাতি কমপ্লিট, আর ডাসা কাঠ, অল স্টিল। যারা নেবেন তারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, শুধু বিম ডাসাগুলো কাঠ, তাছাড়া অল স্টিল। বিশ সালের তিন মাসের গাড়ি, গাড়ির এখনও কিছু হয় না, স্টপিং টায়ার আছে, খুলে রাখা আছে, দিয়ে দেওয়া হবে। গাড়িটা টিপ থেকে এইমাত্র আসলো, কাঁচামালের টিপ লেগেছিলো, এসে ভিডিও করে তুলে ধরা হলো। তবে যারা নেবেন তারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, অবশ্যই ভিডিওর মধ্যে সব কিছু তুলে ধরা আছে। অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিও দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। অবশ্য অবশ্যই আপনারা হটলাইন সেবায় যখন ফোন দেবেন তখন গাড়িটার নাম্বার এবং দামটা উল্লেখ তুলে ধরবেন আর মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে তারপর হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে আসবেন। আদা আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না, যারা নেবেন তারাই শুধু মনোযোগ দিয়ে ভিডিওটা ফুল ভিডিও দেখবেন। গাড়িতে সব কিছু কিন্তু তুলে ধরা হয়েছে, তারপর অবশ্যই ওখানে দাম তুলে ধরা হবে। সব কিছু মনোযোগ দিয়ে দেখে অবশ্যই ফোন করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা হলো বিশ সালের তিন মাসের গাড়ি, কাগজপাতি কমপ্লিট, অল স্টিল, শুধু বিম ডাসা কাঠ। গাড়ি রানিং, কোনো সমস্যা নেই, কাগজপাতি কমপ্লিট আছে। এইমাত্র কাঁচামালের টিপ ফেলায় আসলো, এসে এইমাত্র ভিডিও করে তুলে ধরলাম আপনাদের কাছে। তবে আমি যত গাড়ি তুলে ধরি অবশ্যই ভিডিও বিক্রি করার জন্য তুলে ধরি, আমি শুধু আজারা ডিস্টার্ব করার জন্য তুলে ধরি না। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন, শেয়ার করবেন আর সবাইকে দেখার ব্যবস্থা করে দেবেন। আর আমি আপনাদের রাসেল ভাই আপনাদের পাশে আছি, অবশ্যই পাশে থাকবো। যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলে ফোন করে জানাবেন, বিক্রি করে দেবো। এবং যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলে অবশ্যই ফোন করবেন, করে দেব। গাড়িটা একদম ফ্রেশ। আর আমার চ্যানেলে যত গাড়ি আছে অবশ্যই বিক্রি করার জন্য গাড়ির দাম।